আমার গৌরী হরিকে এনেছিলেন গো, কোনো খাওয়া দাওয়া নাই। হরিবল। ও মায়েরা, আমরা তো মাসে দুইটা একাদশী রাখতে পারি না, এটার জ্বালা তো আর বুঝবাই না। আমি কিসের কথা কইলাম বুঝলানি? ওই যে আমি হাত দিয়ে দেখাইলাম, এটা যখন গন্ডগোল আরম্ভ হয়ে যায় আর মনই না থাকে, এটার বেজাল বড় মারাত্মক। কিন্তু আমার অদ্বৈত প্রভু আমাদের কলির জীবের সবার দুর্দশা মোচনই করার জন্য চোদ্দ বৎসর শান্তিপুরের বাবলা তলায় বসে গঙ্গা জল আর তুলসী পত্র তারা গৌর হরিকে ডাকতে লাগলেন। ভক্তের অধীনে ভগবান আরে নিজে ছোট হয়ে বাড়ায় ভক্তের মান। হরিবল। ভক্তের ডাকে আর ভগবান থাকতে পারলেন। শ্রীরাম নবদ্বীপে অবতীর্ণ হলেন শচীমায়ের মাতৃগর্ভ সিন্ধু কারাগার হতে। এবারে গৌর হরি যখন আসলেন, আর জয় জয় ধ্বনি হচ্ছে নবদ্বীপে মহাপ্রভু। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। এবার মহাপ্রভু আমার বাহিনী তাইকে সঙ্গে নিয়ে এই কলির জীবীকে কেমন করে উদ্ধার করা যায় আজ নিত্যানন্দকে পরামর্শ করছে। নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ তুমি যাও কলির জীবের ধারে ধারে, যাকে নয়নে দেখবে মধুর কৃষ্ণ প্রেম দিবে। কেউ যেন নাম প্রেম থেকে বঞ্চিত না হয়। আসেনি বা দাদা এমন মানুষ, বাড়ির পাশে কীর্তন হয় কিন্তু আমরা ঘরে বসে থাকি। ঘরের পাঁচজন দেখা যায় ভগবানকে নিত্য সেবা দিচ্ছেন, একজন আমরা সেবা দিচ্ছেন, এমন মানুষ আছি ঘরের মধ্যে। আমায়রা আর দশ মিনিট আসি একটু শুনিলাই এই আমার কদমের কথাগুলো। অনেক আনন্দ হয়েছে, অনেক আপনাদের ভালোবাসা পেয়েছি, জীবনে শোধ করতে পারবো না। দশটা মিনিট একটু কষ্ট দিলাই। নিত্যানন্দ প্রভু বলছেন, প্রভু গো, হে দয়াল প্রভু করুণার সিন্ধু দীন বন্ধু অনাথের নাথ, তুমি তো কাঙ্গালের বন্ধু। হে গৌরী হরি, যদি তোমার কেউ নাম নিতে না চায় তাহলে কি করব? আসে না দাদা? সঙ্গ গুণে মানুষ ভালো রাস্তায় আসে, আর সঙ্গের পরে সে মানুষ অধঃপতনেও যায়। হরিবল। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে, আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, মানুষ দশতলা থেকেও গাছতলায় নামে। এ গোবিন্দ, এই কলির যুগে ভগবানের কত ধরনের লীলা বোঝা যায় না। তুমি কাউরে দিলায় দশটা সন্তান, দেখবেন তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলাই কোটি কোটি টাকার মালিক করে, তার একটাও সন্তানই নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলাই বেশি করে, মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে গো? এ গোবিন্দ, তুমি কাউরে রাখো সাত তলাতে, কেউ দেখবেন তাকে গাছ তলায়। আবার কাউরে কাওয়াও দুধে ভাতে, কেউ আবার সাত দিনও না খায়। কাউরে হাসাও কাউরে কাঁদাও এই জগত বাজারে। হে গোবিন্দ, তোমার অপার মহিমা জগতে কে বুঝিতে পারে রে? ভগবানের খেলা আমরা কেউ বুঝতে পারি না মা। নির্দোষীরা করে দয়াল তোমার ববের জেলখানায়, আবার অপরাধে করিয়া কেহ দেখো আবার ঘুরে সর্বদাই। নদীর ওই পার বাঙ্গ ওই পার গল, এই কি তোমার খেলা? সকালে বেলারে ধনী গরিব তুমি করতে পারো সন্ধ্যা বেলা রে।
কি কেলা কেলিছ দয়ালে রে এ গোবিন্দ, তুমি কারো কলিজায় আগুন লাগাইলাই, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করলাই চির দুঃখী, কোন মায়ের কুলের সন্তান কাইরা নিয়া, কাউরে করলাই জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়স রাখছ তারে তুমি বিধবা বানাইয়া রে।
আরে ও দয়া লীলা পূজা চমৎকার।
হ্যাঁ, তুমি কারো কলিজায় আগুন লাগাইলাই, কারো মা বাবা কাইরা নিয়া, কাউরে করলাই চির দুঃখী, তার কুলের সন্তান কাইরা নিয়া। এই কলির যুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। অনেক মা আশা করে স্বামী করে মেয়েকে বিয়া দিচ্ছে, বিয়ের এক মাস পরে দেখা যায় স্বামী মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এই কলির যুগে পিতার আগে পুত্র মারা যায়। তাই বলছে, তুমি কারো কলিজায় আগুন লাগাও গোবিন্দ, তার মা বাবা কাইরা নিয়া, কাউরে করো চির দুঃখী, তার সন্তান কাইরা নিয়া, কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিছ দয়াল রে ও দয়াল, তোমার লীলা চমৎকার, ফাঁকে দি মানুষ বানাইয়া এই হোলির যুগে লাগাই সবাজার রে। কি কেলা কেলিছ দয়াল রে। অন্তরঙ্গ ভক্ত নিয়া প্রভু করে নাম সংকীর্তন। আস্তে আস্তে আরে বহিরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করেন প্রেম রস আস্বাদন। মাগো দেখবেন দুগ্ধেতে লবণী তাকে মন্থন কর গিয়া, আর মুখ্য এক ডাকাইয়া গৌণয়ত্ব দিয়া। গৌর দনের ধ্বনি না হলে, গৌর চরণে শরণাগত না হলে, গৌর প্রেমের অনুরাগে কখনো ভক্ত ডুবিতে পারে না। নিতাইকে বলছেন, বাইরে নিতাই, যদি কেউ নাম নিতে না চায়, তুমি একটি কাজ করো নিতাই, প্রথমে তার দুটি হাতে ধরবে, হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজা আইরে পায়ে ধরার পরে যদি নাম নিতে না চায়, তার চরণে তুমি লুটিয়ে পড়বে। কেউ যেন নাম প্রেম থেকে বঞ্চিত না হয়। নিন্দুকি পাপী দুরাচার, ঘৃত পাপী দুরাচার, নিন্দুকি পাষণ্ডয়া, কেউ যেন নাম থেকে বঞ্চিত না হয়। যাও যাও নিতাই, তুমি কলির জীবের দ্বারে দ্বারে গিয়া মধুমাখা প্রেম দলে বিলিয়ে দাও। এমন মধুমাখা কৃষ্ণ নামে আমরার মন মনে মজে না।
ওয়ে মনে মধু মাকা কৃষ্ণ নামে আমার, ওই আমার মন তো মন তো মজে না।
মাগো, ওই নামে আমাদের মন মজেনি মা। আস্তে আস্তে ভাই, গান গাওয়ার সময় নাই, সময় এমনিতেই চলে গিয়েছে। দেখবেন হরির নামে পাথর গলে, কিন্তু আমাদের মন পাষাণে গলে না। মনে হয়েছে কাজের বৈরী, ভক্তগণে কেমনে তারে বুঝাই রাখি। কুপতে মনে সদায় চলে, সুপতে মনে চলে না। আজ ভাই নিতাইকে বলছেন, নিতাই রে, নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিও তারে। উলুধ্বনি
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দিও তারে,
নিতাই রে, নয়নে দেখিবে আরে কৃষ্ণ নাম দিও তারে,
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দিও তারে,
লুটাইয়া পড়িও তার পায়,
ও হায় রে লুটাইয়া পড়িয়া তার পায়,
হাতে ধরে না হয় পায়ে ধরে,
হাতে ধরে না হয় পায়ে ধরে,
পায়ে ধরে।
হাতে ধরে না হয় পায়ে ধরে,
নাম বিলাইও জীবের দ্বারে দ্বারে, হাতে ধরে না হয় পায়ে ধরে,
নাম বিলাইও দিবে দারে দারে, হাতে ধরে না হয় পায়ে ধরে,
নাম বিলাইও গলে গলে, হাতে ধরে না হয় পায়ে ধরে,
নাম বিলাইও গলে গলে, হাতে ধরে না হয় পায়ে ধরে।
যাও নিতাই, যাকে তুমি নয়নে দেখিবে তাকেই তুমি মধুর কৃষ্ণ নামে দিবে। এবার মহাপ্রভুর আদেশ পেয়ে আমার নিত্যানন্দ প্রভু জীবের দ্বারে দ্বারে যাচ্ছে। আরে কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছেন, হে কলির জীব, তোমরা দুটি বাহু তুলো, দুটি বাহু তুলি সবাই, সবাই দুটি বাহু তুলেন। দাদা এখানে যারা আছেন আমার যুবক বন্ধুগণ, সবাই দুটি বাহু তুলেন, সবাই দুটি হাত তুলেন। এভাবে বলছেন নিতাই দুটি হাত তুলাবে, আর যাকে দেখবে তারে বলবে, সেজন্য দুটি হাতের তালি দিয়ে বলে, আর তাকে তুমিও বলবে, সেও যেন বলে। একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
ওই মধুমাখা কৃষ্ণ নাম, একেবারে বলো রে। সবাই
আরে মধুমাখা কৃষ্ণ নাম একবার বলো রে।
নাম ছাড়া গতি আসেনি মা, আসেনি গো? হাত তুলেন সবাই, হাতটা উপরে উঠে না মা। একেবারে বলো রে,
একেবারে বলো রে,
সবাই একেবারে বলো রে।
একেবারে বলো রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হাতের তালি প্রেম সে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই একেবারে বলো রে,
একেবারে বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম, সবাই বলো রে।
হরে মধুমাখা কৃষ্ণ নাম, একেবারে বলো রে,
তোমার ভব ব্যাধি দূরে যাবে, একেবারে বলো রে।
হরে বাবা ব্যাধি দূরে যাবে, একবার বলো রে,
তোমার মানব জন্মে ধন্য হবে, একেবারে বলো রে।
হরে মানব জন্ম ধন্য হবে, একেবারে বলো রে,
তোমার আসা যাওয়া বারণ হবে, একেবারে বলো রে।
তোমার আশা দেওয়া বারণ হবে, একেবারে বলো রে।
বল হরি বল, সবাই হরি বল হরি বল,
হরি বল হরি
হরি বল হরি বল,
আইরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
বল হরি বল।
হরি বল হরি বল,
হরি বল হরি বল, হরি বল হরি
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
আস্তে জয় জয় মহাপ্রভু কি। এভাবে নিতাই নিতাই নিত্যানন্দ প্রভু নবদ্বীপের দ্বারে দ্বারে যাচ্ছেন। এই দেখেন নিত্যানন্দ প্রভু যাচ্ছেন, আর যাকে দেখছেন তাকে করজোড়ে বলছেন একবার কৃষ্ণ নামে নাও, কারণ একবার নাম নিলে জীবের যত পাপ হরে, আর পাতকের সাধ্য নাই জগতে তত পাপ করে। যে তীর্থে বৈষ্ণব নাই আমরা সেই তীর্থে নাই যাই, কি লাভ হাতিয়া দূরদেশ। আর যেটাই বৈষ্ণবগণ সেই স্থানিত নব বৃন্দাবন, সেই স্থান আনন্দয় শেষ। বাবা প্রথমেই দেখা হয়ে গেছে জগাই আর মাধাই এসে, যারা নামকে দাদা ভালোবাসে। এই দেখেন জগাই মাধাই মহাপাপী, মদ খাইয়া, এই দেখেন মদ খাইয়া
কথা কয় না, কথা হলে বেলুন মুখে
আস্তে আস্তে বাবা
শব্দ করে না।
হরিবল হরিবল, রাধে রাধে। দাদা বোন বোন হরে কৃষ্ণ মহাপ্রভু কি। ঈদনি দিলে যত বেজাল আছে দেখনি যাইব, বড় পাওয়ার মারাত্মক। কোন কোন ঔষধ দেবেন টাইম মতো না হইলে রিয়াকশন হবে। ডাক্তারবাবু লিখে দিলি ঘুমের ট্যাবলেট একটা করে তিনবার, ওখানে আপনি দেখাইলেন দুইটা করে তিনবার, রোগীর অবস্থা ভালো হইল বা খারাপ হইল। আমরাও বাবা রোগের রোগী, আজকে এই রোগ থেকে মুক্তি পেতে চাই একমাত্র গোবিন্দ চরণ আশ্রয় নিয়ে। প্রথমে জগাই মাধাইয়ের সাথে দেখা, মদে খাইয়া মাতাল হইয়া যখন রে ভাই কেউ মদ খায় মনে করে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের হিরো, আর এগুলি অ্যাকশন যখন যাই মনে করি আমি আগে আসলাম হিরো, ওখানে গেলাম জিরো। কারণ এটা নেশা যতক্ষণ থাকে আমাদের জাগতিক জগতে যা চিন্তা চেতনা থাকে না দাদা। মদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জাগতিক জগতের মদ আর একটা হচ্ছে কৃষ্ণ প্রেমের মদ। জাগতিক জগতের মদ খাইলে কিছুক্ষণের জন্য দেখবেন নেশা থাকে, আর কৃষ্ণ প্রেমের যদি কেউ মদ পান করে তার জন্ম জন্মান্তরের নেশা থাকে। আমি হইলাম দাদা।
অবস্থাটা তো শেষ আলাপ
নিত্যানন্দ প্রভু হেঁটে হেঁটে আসছেন, জগাই মাধাইকে কেমন করে উদ্ধার করবে। জগাইয়ার মাধাইয়ের নিকটে গিয়ে বলছেন, আরে জগাই, আরে মাধাই, তোমরা একবার কৃষ্ণ নাম বলো। জগাই মাধাই বলে, ভাই মদ খাইলে মানুষ কিরকম মাতে দাদা? হ্যাঁ,
রাধে রাধে।
এটা কেটারে আমরা দুই ভাইকে বলছি কৃষ্ণ নাম নেওয়ার জন্য, তাহলে জগাই মাধাই নামটা আজকে ভালো করে দিয়ে দেন।
আপনি মনে হয় সকালে যান আগে, কালকে থেকে আছে।
এই নবদ্বীপে আমাদের নাম নিয়ে উদ্ধার হয়ে আজকে নতুন নাম নিয়ে আসলো কই থেকে? বাইয়ে বাইয়ে দম ভক্তের বাদক
জয়রাধে একটু রাস্তা দিলে এরবা, একটু রাস্তা দিলে কৃপা করিয়া যান কি।
মাটির কলসি হাতে নিয়ে
আরে রাধে হাই রে হাই মাহুরি রে রাধে রাধে।
হুম, না বেটা,
আর বলবে কৃষ্ণ নাম নেওয়ার জন্য
তোমরা লাগে সিরিয়াল আছে নি? তোমরা লাগে তো সিরিয়াল নাই, মিডিয়ার লাগে
নিত্যানন্দ প্রভু মহাপ্রভু যে আদেশ,
মিডিয়া তো আগে দি ক্যামেরা ক্যামেরার লগে লাগাইলা ও স্ট্যান্ডের লগে।
কেউ যদি নাম নিতে না চায় তার পায়ে ধরে দিবে, কিন্তু তাকে তার উপরে কোনো অনাচার অত্যাচার করতে পারে।
তো আর কোনো লাগার ব্যবস্থা নাই।
জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে। ভক্তের অধীন ভগবান।